সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
বছর পর্যন্ত রক্তদান করতে পারেন? এ পঞ্চাশ বছর, বি ষাট বছর, সি সত্তর বছর, নাকি ডি আশি বছর? সঠিক উত্তর বি ষাট বছর। কোন জিনিস ত্বকে লাগালে রাতা হয়ে যাবে? এ কফি, বি মধু, সি কাঁচা হলুদ, নাকি ডি শশার রস? সঠিক উত্তর এ কফি। সপ্তাহে অন্তত দুই দিন রক্ত পরিষ্কার হয়। এ বেগুন, বি টমেটো, সি গাজর, নাকি ডি করলা? সঠিক উত্তর ডি করলা।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
ওষুধ হিসাবে কাজ করে? এ কালো জিরা, বি লবঙ্গ, সি এলাচ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর এ কালো জিরা। প্রাচীনকাল থেকে কালো জিরা নানা ভারতের কোন শহরে প্রথম সিনেমা হল চালু হয়েছিল? A Chennai, B Delhi, C Kolkata, নাকি ডি মুম্বাই? সঠিক উত্তর সি কলকাতা। কোন রোগীরা মাংস খেলে রোগটি আরো দ্বিগুণ বেড়ে যায়? A jaundice, B heart, C হাঁপানি, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি হার্ট। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হয় না? এ লেবুর রস, বি লবণ, সি লঙ্কা, নাকি ডি শসা? সঠিক উত্তর এ লেবুর রস। আয়নাতে মানুষকে কত গুণ সুন্দর এবং আকর্ষণীয় লাগে? এ দুই গুণ, বি তিন গুণ, সি চার গুণ, নাকি ডি পাঁচ গুণ? সঠিক উত্তর ডি পাঁচ গুণ। আপেলের বীজে কোন ধরনের বিষ থাকে? A mercury, B cyanide, C arsenic, নাকি ডি পোলনিয়াম?
সঠিক উত্তর বি সায়ানাইড। এমন কোন প্রাণী আছে যে তার ওজনের সমান খাবার খায়? এ পিঁপড়ে, বি মাছি, সি কেঁচো, নাকি ডি মৌমাছি? সঠিক উত্তর সি কেঁচো।